নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নিয়ে এসেছি রাতের রান্না। তো আজকে করব আমি ছোলে ভটুরে। তো এই যে ছোলাটা আমি দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি আর এই যে আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। আমি এখন এই ছোলা আলু এভাবে আমি সিদ্ধ করে নেব। আর এটা আমি সিদ্ধ করি, আর তারই সাথে আমি ময়দাটা মাখবো। তো ময়দাটা আমি কি করে মাখবো সেটা দেখাবো, আপনারা দেখবেন, ভিডিওটা পুরো দেখবেন আর সঙ্গে থাকবেন। আমি এই ছোলাটার ভিতরে না 2 ফোঁটা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা এই জন্যই দেবো, সর্ষের তেল দিলে না তাড়াতাড়ি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
টিভিটা বন্ধ করে দিই।
এই যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এবার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি এবার ঢাকনাটা লাগিয়ে দেবো। বন্ধুরা, ছোলাটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে ময়দাটা মেখে নেব। আর ভটুরের জন্য যে ময়দাটা অনেকে মাখে, অনেকে দই দেয়, আমি বন্ধুরা দই দেবো না, আমি বিনা দইয়েরই মাখবো।
नहीं मारते भाई,
আমি এই যে দিয়ে দেবো সোডা দিয়ে দেবো।
नहीं मारते, नहीं नहीं, गलत बात, गलत बात।
সোডাটা দিলে কি হয়, ভালো করে ফুলবে।
ऐसे करो, नींद नहीं आ रहा है,
এটা ভালো করে মিলিয়ে নেব।
नींद आ रहा है शायद, नींद नहीं आ रहा है भाई, नींद नहीं आ रहा है, ओ नींद नहीं आ रहा है।
আর বন্ধুরা এতে দেবো আমি ডিম। আমি এটাতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো সামান্য নুন দিয়ে দেবো,
এটা কি
এই যে সামান্য লবণ দেবো। এই যে তেলটা দিয়েছি, ভালো করে মিক্স করে নেব।
तो मौसी वो ले जाएगा, वो जाएगा, वो
এবার আমি
टाटा देगा।
এবার এটা ভালো করে মিলিয়ে নেব। এবার বন্ধুরা অল্প জল দেব, দিয়ে মাখবো। অল্প অল্প জল দেবো আর মাখবো।
ठीक।
দেখেন আমার ছোলাটা সিদ্ধ হয়ে গেছে, দেখেন কি সুন্দর গলে গেছে, দেখেন
वो क्या जहाँ से बाबू का मुंडन नहीं करवाया था घुस के, जहाँ बैठे हुए थे बाबू को लेके मुंडन कराने के बाद होगा तो बाबू का मुंडन कराया
খুব সুন্দর গলে গেছে। আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি।
बाबू को लेके जब
আমি এবার এই ছোলার তরকারিটাতে তড়কা লাগাবো। আর ওর জন্য আমি পিষে নিয়েছি যে রসুন, টমাটার আর পেঁয়াজ, এটা পিষে নিয়েছি।
वो गेट से बाहर नजर गया, रुकना ये उठा ये इधर आ गया। फिर मैं चुप करके नजर गया, मैं उठा ली।
আমি দিয়ে দেবো কড়াইটাতে সর্ষের তেল,
मैंने उसको फोन करा, मैंने कहा आ जाओ।
अग्नि दोष
फिर वो फिर वो गेट बंद ही कर रहा पंडित। मैंने कहा भैया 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 2 मिनट, मेरे पति आ गए, 2 मिनट।
বেশি তেল দেব না।
फटाफट भागा गया, पंडित ने उसको चाबी
এবার দিয়ে দেবো
राधे राधे
पकड़ा दी कि ताला मार के फटाफट चाबी पकड़ा
তেজপাতা,
राधे राधे।
देना।
তেজপাতা দিয়ে দেবো,
इधर इधर
আর দিয়ে দেবো শুকনো লঙ্কা।
किधर?
हेलो, नहीं तुम जो कर रहे हो वो नहीं करो। वो पता क्या कर रहे, देख ऐसे जुराब पकड़ के ऐसे ऐसे खींच रहे हैं, यूं कर रहे हैं।
आएगी नीचे
ऊपर वाले को नहीं, 11 मंजिल में दे दो वो कर देगा, ऊपर वाले में।
अरे वो कर देगा, आपसे बोला था।
এবার দিয়ে দেবো গোটা জিরা দিয়ে দেবো।
तो बुढ़े दूसरे वाला बुढ़े तो बैठेगा।
बिल्डिंग में
मादर साहब बीमार है।
বন্ধুরা, এটাতে আমি দিয়ে দেবো এই যে সামান্য জিরা গুঁড়ি দিয়ে দেবো।
ये लो नहीं फिर मैं उस हिसाब से ज्वाइनिंग करूँगा।
আর এইবার আমি যে মশলাটা পিষে রেখেছি এটা দিয়ে দেবো।
वो जरूरत है।
মশলাটা বন্ধুরা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত মশলাটা তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাবো। আমি ওটা সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, যার জন্য এটাতে সামান্য লবণ দেবো। হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর এদিকে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আর গোটা গরম মশলা তো দিয়েই দিয়েছিলাম ওটাতে, যার জন্য আর কোনো মশলা আমি দেবো না।
हम टैक्सी लेके स्क्वायर इंच का हिसाब महंगा बैठता है। स्क्वायर इंच का मतलब पता है क्या?
এখনো বন্ধুরা কষানো হয়নি, একদম যখন তেল ছেড়ে দেবে ভালো করে।
एक डब्बा आपका कॉपी आता था सबसे बड़ा, वो एक डब्बा एक स्क्वायर
এই ছোলা টোলা তরকারি এইসব মেন হচ্ছে কি মশলা, এইসব সবজিগুলো মশলার জন্যই ভালো লাগে, মশলা না হলে এগুলো ভালো লাগে না।
300 रुपये। इंच में स्क्वायर में 100 10 हो गए।
বন্ধুরা মশলাটা আমার কষানো হয়ে গেছে, এই দেখেন তেল ছেড়ে দিয়েছে। আমি এবার ছোলাটা ঢেলে দেবো। বন্ধুরা এবারে এই যে ছোলাটা ঢেলে দেবো। বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, আমি একটু ধনে পাতা কুচিয়ে নিচ্ছি, ধনে পাতা দিয়ে দেবো। দেখেন তরকারিটা আমার হয়ে গেছে। দেখেন সব ছোলাগুলো কি সুন্দর, দেখেন দেখেন দেখেছেন কি সুন্দর গলে গেছে। ধনে পাতাটা দিয়ে দেবো।
इसी महीने का दिसंबर का
এবার আমি ভটুরেটাও বানাবো। বন্ধুরা ছোলার তরকারিটা আমাদের বনে গেছে। আমরা এখন এই যে কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এবার ভটুরেটা বানিয়ে নেব। কড়াইটাতে সাদা তেল দিয়ে দেবো।
अबे
বেলে একটু হাতে এরকম করে নিচ্ছি, একটু লম্বা হবে, দোকানের মতো হবে তাহলে।
দেখেন কি সুন্দর ফুলছে ভটুরেগুলো।
আমি এই জন্য দই দিয়ে মাখিনি, কেন দই দিয়ে মাখলে না একটুখানি খেতেও আমার ভালো লাগে না, জানি না কার কীরকম লাগে, আমার ভালো লাগে না। আমি এই জন্য ডিম দিয়ে মেখেছি, আর ডিমেরটাই আমাদের কাছে খেতে ভালো লাগে। আপনারা চাইলে আপনারা দই দিয়ে করবেন, ডিম দিয়ে করবেন না। ও দাদা, আমার দাদা, কে খাবে দাদা? তুমি খাবা? তুমি খাবে বোতলে? তুমি খাবে? হ্যাঁ, দাঁড়াও মা বানাক। এই যে ভটুরাটা হয়েছে না, এটা একদম দোকানের মতো হয়েছে। আপনারা যারা খাননি তারা একবার এরকম করে বানিয়ে খাবেন, তাহলে আর দোকান থেকে কিনে খাবেন না। আর এইভাবে করলে পরে কি হয়, ভটুরেগুলো না একদম সফট হয়, একদম নরম। দেখেন কত সুন্দর ফুলছে সবগুলো। আমাদের ভটুরাটা বনে তৈরি হয়ে গেছে। এই আমার নাতিকে আমি খাওয়াচ্ছি, আর ওইদিকে আমার হাজবেন্ড এখন খেয়ে বলবে কেমন হয়েছে। তো আপনারাও এইভাবে বাড়িতে ঠান্ডার দিন এখন গরম গরম এরকম বানিয়ে খাবেন। কীরকম হয়েছে?
হ্যাঁ, সবজিটা খুব ভালো।
আর ভটুরাটা কেমন হয়েছে?
বটির মধ্যে কি ডিম দেওয়া না কিভাবে বানানো?
হ্যাঁ, ডিম দিয়ে।
বটুরা ফার্স্ট ক্লাস, দোকানের থেকে ভালো,
দোকানের থেকে ভালো হয়েছে।
টেস্টি অনেক।
তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। চাহে সকালে ব্রেকফাস্টে করুন, চাহে রাত্রের ডিনারে করুন, এটা সবসময়ই খাওয়া যায়। আর বাচ্চাদের বাইরে থেকে না কিনে দিয়ে এরকম ঘরে বানিয়ে খাওয়াবেন, কেন কি বাইরে দেখেন অনেক দিনের পুরনো তেল থাকে, ঠিক আছে, ঘরে ফ্রেশ তেলে ভাজা। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।